বন্ধু, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চগড় টার্মিনালে আছি। পঞ্চগড় থেকে আমরা ট্রিপ ধরবো, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা আসছিলাম দিনাজপুর পার্বতীপুর, ওখান থেকে গাড়ি খালি করে পঞ্চগড় আসছি। কিন্তু আজকে ট্রিপের অবস্থা খুবই খারাপ। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য অথবা এখন টিপটপের অবস্থা খুবই খারাপ, ট্রিপ নাই বলতে গেলেই চলে। গাড়িগুলো সব বসে আছে, আমরাও ট্রিপের অপেক্ষায় আছি। দেখি কতদূর কী অবস্থা হয়। অনেকেই আমরা এখানে জমায়েত হয়েছি, ড্রাইভাররা বসে আছি ট্রিপের অপেক্ষায়, কোনো ট্রিপ নাই, একেবারে নিস্তব্ধতা চলছে। দেখুন গাড়িগুলো। ট্রিপের অবস্থা খুবই খারাপ। এই যে আমাদের গাড়িগুলো সাইডে আছে। আমাদের কোম্পানির তিনটা গাড়ি আমরা এখানে দেখেন, এটা হচ্ছে আমাদের একটা গাড়ি, একটা গাড়ি, আর এটা হচ্ছে আমাদেরই কালীগঞ্জের একটা গাড়ি। আর আমাদের যে বিগ ম্যান 113671 ভাইরাল গাড়ি যেটা বলা হয়, এই যে সেটাও আছে, এবং অন্য অন্য গাড়িও ওই সাইডে আছে। এর ভিতর তো একটা গাড়ি ট্রিপ হয়েছে, সেটা হচ্ছে অন্য একটা গাড়ি, ওই যে লোড হচ্ছে। ভাই, আমি এখন পঞ্চগড় আছি। আমাদের এই যে 111499, তার ভাইরাল অ্যাসিস্ট্যান্ট এই যে অমিত কুমার পাল। অমিত, কি অবস্থা? আল্লাহ রেখেছে। পেটের কি অবস্থা? যাক, আলহামদুলিল্লাহ, শরীর ভালো হয়ে গেলে ভালো। ওই যে দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি বালু লোড হচ্ছে। কথা হয়তো আমি একটু আস্তে বলার কারণে হয়তো আপনাদের একটু শুনতে কষ্ট হচ্ছে, তারপরও নিরিবিলি কায়দায় আছি। এগুলো হচ্ছে আমরা পঞ্চগড় টার্মিনালের এক সাইড আছে, আমরা যে অফিস থেকে ট্রিপ নিই, রাশেদ ভাই, আমরা তার অফিসে আছি। পিছনে যে গাড়িগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখালাম, আরও সামনের গাড়িগুলো আছে সেগুলো নিয়ে যাব, সেগুলো দেখাবো।
ক্লিয়ার হচ্ছে
ক্লিয়ার হচ্ছে না, ক্লিয়ার হবে।
এই যে আমাদের 1136 নম্বর গাড়ির ভাগ্নে আচ্ছা আমার গাড়ি এখনো টিপটাপের অবস্থা ভালো হয়নি, দেখা যাক। আকাশের অবস্থা খুবই দুর্বল, কখন বৃষ্টি হয় বলা যাচ্ছে না। এই লোক আমার গাড়ির ভিতরে কেন? হ্যাঁ
ভাই, একটু ট্যাপ মারলাম মোবাইল,
না না তুই দেওয়া যাবে না।
এই মোবাইলের ট্যাপ মারলাম।
এই লোকের তো আমার গাড়ির আশপাশে আসা নিষেধ, এই লোক আমার গাড়ির পাশে কেন? খবরদার এই লোকজন আমার গাড়ির পাশে না আসে, মানা করে দাও।
ঠিক আছে ভাই, এই যে নামি।
হ্যাঁ হ্যাঁ ভালো করলাম, হ্যাঁ যাতে মানুষজন সাক্ষী থেকে যাক যে আমার গাড়িতে ওঠা নিষেধ। আসলে ট্রিপের অবস্থা কখন কোথায় কিভাবে কি হয় এটা আসলে তো বলা সম্ভব হয় না। গাড়ি বৃষ্টির কারণে গাড়ি ধোয়া মশাই করার পরও কি অবস্থা দেখেন, সব কাদায় ভরে গেছে। আমরা মনে করছিলাম লোড শেষে আবার পাম্পে যেয়ে সার্ভিসিং এ সার্ভিস করবো। ওই গাড়িটা কাদের গাড়ি ওটা যেটা লোড হচ্ছে? কোন যাবে মাল?
রাজশাহী
ভাই কই?
ভাই তো ওই যে মাল দেখে আসতেছে, গাড়িগুলো একবারে যাবে মানে সবগুলা।
তো সবগুলোকে পাথর তো যাবে আমরা 4-5 গাড়ি।
পাঁচটা তো যে আসতেছে, মানে কথা হয়নি আপনার সাথে?
হ্যাঁ আমার সাথে কথা হয় না এখনো।
ওই যে মশির ভাইয়ের সাথে তো সবার সাথে কথা হচ্ছে।
আচ্ছা দেখা যাক, আসুক। যাক আপনাদেরকে আরও দেখাবো। এগুলো দেখালাম পিছনের গাড়ি, টার্মিনালের পিছনের গাড়ি। এবার আমরা টার্মিনাল বলতে অফিসের পিছনের গাড়িগুলো দেখালাম, এখানে আমরা আসছি এবং সামনের গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। আমরা আস্তে আস্তে অফিসের সামনের দিকে যাচ্ছি। পঞ্চগড়ের অবস্থা খুবই খারাপ, কোনো ট্রিপ নাই, বসে আছি। আর পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো যে ট্রিপ আমরা কোথায় নিচ্ছি, কত টাকা ভাড়া যাচ্ছি, সেগুলো সব জানাবো। এইগুলো হচ্ছে সামনের গাড়ি। দেখা যাচ্ছে প্রধান বক্তা আসতে আসতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার বোর্ডিংয়ে দৌড়াও। দুটো হাতে ট্রিপ বেরিয়েছে এক কোম্পানিতে ড্রাইভার যুক্তি পরামর্শ করছে যে ট্রিপে যাওয়া যায় কিনা, পরামর্শ চলছে। আর এটি হচ্ছে আমাদের যে অফিস থেকে ট্রিপ নেই।
কি চিন্তা ভাবনা হচ্ছে সব?
ভেজাল লাগে পা আমি গেছে লাগে পা দিলে মশা পা দিলে না পা আমি গেছে
চশমা
ওটা 1200 টাকা দাম, 1200 টাকা দাম।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
এই ওজন কিনেছে না।
ভাই আপনি কি টেনশনে আছেন? ট্রিপ নেই তো, এই জন্য তো টেনশন অনেকেই করছে, এখন আপনি করছেন কিনা?
টেনশন করে কি করবো? টেনশন করে লাভ নেই, যা হবে তা হবে।
ভাই কি টেনশনে আছেন আপনার ট্রিপ না হয়?
টেনশন নেই।
কোনো চিন্তা নেই?
ঘন্টায় 130 গাড়ি চলে দেরি হয় ঘন্টায় না।
না আমি ফোন করি
100 100 চালালে
ভিডিও পিলার দেখা যাচ্ছে।
লাইভ করছেন? আমি তো দেখিনি।
আমাদের আমি 170
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাটা মনে করেন যে গাড়ি ঢুকলি রাত 12টা পর ছাড়া গাড়ি ঢুকানো যায় না।
গাড়ি 170 চলছে, তা মোবাইলটা বের করে ছবি তুলবো, টাইমটা দেয়
দিনই মানে তো আপনার ঢুকতেই দেবে না, সাইকেল বন্ধ সাইড দেওয়ার জায়গা থাকে না। আর ওই সামনে তো একটা গাড়ি আছে মনে করেন যে পুরো লাইন কত যাওয়া লাগবে।
না, বাতাস বোঝা যাচ্ছে না, কিন্তু ওই যে ক্যামেরা রাস্তার বলে লাগানো আছে তো, একবার মেরে দেয় না, সাথে সাথে
ও তো ওই যে মেলা ভাড়ুখালি পর্যন্ত গেছে রাস্তা,
ক্যামেরা খেয়াল করছে
তা বলি বলে ওই রাস্তা মাল আছে।
ও ওই দেশের গল্প করছে। হ্যাঁ, ওই দেশের গল্প হচ্ছে, ওই দেশের গল্প।
খুব অশান্তি করেছে রমজি অনেকে
এইভাবে দেশে গাড়ি আছে না,
কাসেম ভাই, খ্যাপ ধরেছেন না? খ্যাপ ধরেছেন? খ্যাপ খ্যাপ অনেক গেল। বাংলা বাংলা।
এই আছে যে বাংলাদেশের গাড়ি আছে না, এটা ধরবি।
লাইভ চলছে কিন্তু, লাইভ চলছে।
কথাটা জোরে বাবা, ট্রিপ করে নিলে সব পালার তো।
না, এখন বর্তমান ট্রিপ নেই, সেই আপডেট হচ্ছে। আর যখন ট্রিপ হবে তখন সেইটা আপডেট পরে হবে।
তো তোমার কি এতে আয় ইনকাম হয় ভাই?
হ্যাঁ, ভালো লাগে।
তোমার কি এতে আয় ইনকাম হয়? না, মোবাইলের লোক আয় ইনকাম করে আমি জানি।
ইনকামের দরকার কি?
প্রতি ড্রাইভার নেন।
ট্রিপ না থাকার কারণে দেখছেন যে আমাদের গাড়ির ড্রাইভাররা এবং বদলি ড্রাইভাররা সব কি অবস্থা, অফিসের সামনে সব বসে একসাথে ঘোরাফেরা চলাফেরা চলছে।